এটা ফিলোডেনড্রন গাছ, এটা আমার রুমে থাকে এই গাছটা, কিন্তু বৃষ্টির কারণে আমি রুম থেকে এখানে রাখছি। যত বৃষ্টির পানি পাবে তত গ্রো মানে গাছের পাতা বড় হবে, গাছের গ্রোথ সুন্দর হবে। এখানে রাখলে অথবা ছাদে রাখলে বৃষ্টি পায়, তো ছাদে রাখছিলাম, তো পরে আবার এখানে আনছি যে এখানেই অনায়াসে বৃষ্টি লাগে। এটা আমার ফ্ল্যাটের বাহিরের বারান্দা। আর গাছটা এত ঝোপালো হয়েছে, গাছটা আমার কাছে অনেকেই চাইছে কিন্তু আমি দেইনি, কারণ এই গাছটা আমার রুমে থাকে, ইনডোর প্লান্ট। আর সবচেয়ে বড় কথা, আমি তো গাছ সেল করতাম, এই জন্য অনেকে আমার কাছে ভাবছে এটাও সেল করবো, কিন্তু আসলে এটা তো আমার নিজের জন্য করা। এত সুন্দর করে আমি গাছটাকে এত যত্ন করে এই লুকটা দিছি, মানে এই লুকটা তো সহজে আনা সম্ভব না। তো অনেকে অনেক টাকা দাম বলছে, তাও আমি এটা দেইনি। বাহিরে বাচ্চাদের নয়েজ আসতেছে, ভিডিও করা আসলে টাফ হয়ে যায়। বাচ্চারা বৃষ্টিতে গোসল করতেছে। ছোটবেলায় অবশ্য আমরাও এরকমই করতাম। পাতাগুলো অনেক বড় সাইজের হয়ে গেছে বৃষ্টিতে রাখার কারণে। এই যে পাতার সাইজ মানে গ্রোথ খুব সুন্দর হয়েছে। নিচের পাতা তো আরো অনেক বড় বড় সাইজ হয়ে গেছে, এ পাতা আরো আরো অনেক অনেক বড় হবে। গাছটার নাম ফিলোডেনড্রন। আমি নর্মাল একটা টবে লাগাইছিলাম, এটা হচ্ছে আট লিটারের বোতল, মানে বোতল কেটে, বোতল না ঠিক, এটাকে ওই যে পানির ইয়াগুলো বলে। কিন্তু পরে ভাবছিলাম যে আমি টবে রিপোর্টিং করে দেব, কিন্তু রিপোর্টিং করার আগে এই গাছের শেপটা এত সুন্দর হয়েছে, এখন যদি আমি এই গাছটা রিপোর্টিং করি তাহলে এই শেপটা পুরোই নষ্ট হয়ে যাবে, গাছটা নষ্ট হয়ে যাবে, মানে এলোমেলো হয়ে যাবে। সেই ভয়ে আর আমি রিপোর্টিং করতেছি না। আর গাছ এত ঝোপালো হয়েছে, এত সুন্দর শেপ হয়েছে যে এটা দেখাই যায় না সহজে।
আর ফিলো মানে ফিলোডেনড্রন অথবা যে কোনো ইনডোর প্লান্ট যতই রুমে থাকুক রোদে দিতে হয় প্রতিদিন, বা এমন জায়গায় রাখতে হবে রুমে যেখানে আলো বাতাস রোদ মোটামুটি পায়। আমার রুমে আলো বাতাস খুব পায়, আমি একটু একটু প্রতিদিন বাইরের বারান্দা রোদে দিতাম, অথবা একদিন দুদিন ছাদে রেখে দিয়ে আবার রুমে আনতাম, এভাবেই এটার যত্ন করতাম। আর যখন পানি দেওয়ার প্রয়োজন ছিল না তখন এগুলোর পাতা মুছে দিতে হয় ভেজা ভেজা ন্যাকড়া দিয়ে। আর যখন পানি দিতে হয় তখন একদম পুরো পাতা যাতে ভিজে যায় ধুয়ে যায় সেভাবে পানি দিতে হয়। যারা ইনডোর প্লান্ট ঘরে মানে বাসায় রাখে ঘরে রাখে তারা জানে এই গাছটা, তারা চিনবে। অস মানে অসম্ভব সুন্দর একটা ঝোপালো লুক হয়েছে। এই যে, আর এর রুটগুলো দেখেন, এই রুটগুলো দেখেন, এত অসম্ভব রুট মানে বাহির দিয়ে পর্যন্ত চলে আসছে। কত সুন্দর হয়েছে গাছটা মাশাআল্লাহ। বৃষ্টির সিজনটা ভাবতেছি এখানেই থাকবে, তারপরে বৃষ্টি চলে গেলে আবারও যথারীতি মানে রুমে নিয়ে যাব। যে পাতার সাইজ দেখেন অনেক বড় হয়েছে, শুধুমাত্র বৃষ্টিতে রাখার কারণে। বৃষ্টিতে পাতার গ্রোথ সুন্দর হয়। তাছাড়া যদি প্রতিদিন পাতা মুছে দেন অথবা মানে এমনভাবে পানি দিতে হবে যাতে একদম প্রতিটা পাতা ভিজে যায়, তাহলে গাছের গাছের গ্রোথ সুন্দর হয়, পাতা বড় হয়, পাতার সাইজ তাহলে বড় হয়। এই হলো আমার ফিলোডেনড্রনের গল্প, আপনাদের সাথে শেয়ার করলাম আমার গাছটা।